ডেয়ারি ফার্মের এবারের আকর্ষণ হচ্ছে বেলজিয়াম ব্লু জাতের একটি গরু। এটির ওজন হচ্ছে বারোশো ষাট কেজি, আমরা স্কেলে ওজন করে পেয়েছি। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে একটি ক্যাঙ্করাজ জাতের গরু। আমাদের ডাচ ডেয়ারি ফার্মের দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে এটা একটি আইকনিক গরু।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তফা কামাল বলছি, veterinary officer, Dutch dairy farm. আর এই ফার্মটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার সাতগড়িয়া গ্রামে। আমাদের এই ডাচ ডেয়ারি ফার্মের যাত্রা শুরু হয় দুই হাজার আঠারো সালের পাঁচই মে থেকে। আমাদের ফার্মে মূলত চারটি সেগমেন্ট নিয়ে আমরা কাজ করি। এখানে প্রধান সেগমেন্ট হচ্ছে ডেয়ারি সেগমেন্ট, তারপর হচ্ছে ফ্যাটেনিং সেগমেন্ট, তারপর শিপ সেগমেন্ট, আরেকটা হচ্ছে গোট সেগমেন্ট। এই চারটি সেগমেন্টের বাইরেও আমাদের আরও দুইটা সেগমেন্ট আছে, একটি হচ্ছে যে স্লটারিং হাউস, আরেকটি হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। আর আমাদের যে ডেয়ারি সেগমেন্টটি আছে, এটা দুই হাজার আঠারো সালে পাঁচই মে আমরা পঁচাত্তরটি গাভী দিয়ে সে অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসি চার্টার্ড বিমানে করে। সাথে আমরা একশো পঞ্চান্নটি ভেড়া, দরপার ভেড়া আর একশো ছাপ্পান্নটি বোয়ার গোট দিয়ে আমরা শুরু করি আমাদের যাত্রা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তফা কামাল বলছি। এটা হচ্ছে আমাদের একটি আইকনিক গরু। এবারে কুরবানি ঈদে এই গরুটি আমরা বিক্রি করব। এই গরুটির ওজন হচ্ছে সাড়ে আটশো কেজি, আর এটার নাম হচ্ছে হ্যান্ড্রিক। আর এই গরুটির দাম চাচ্ছি আমরা পনেরো লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, দুই হাজার পঁচিশ সালের কুরবানি ঈদকে সামনে রেখে ডাচ ডেয়ারি ফার্মের এবারের আকর্ষণ হচ্ছে বেলজিয়াম ব্লু জাতের একটি গরু। এটির ওজন হচ্ছে বারোশো ষাট কেজি, আমরা স্কেলে ওজন করে পেয়েছি। আমাদের টার্গেট হচ্ছে ঈদ আসতে আসতে এটা তেরোশো কেজি পার করবে। এটা হচ্ছে বেলজিয়াম ব্লু জাতের একটি গরু। এটার বয়স হচ্ছে আঠাশ মাস, আর আমরা এটা এবারে কুরবানি ঈদে বিক্রি করব। এটার দাম হাঁকাচ্ছি আমরা পঁচিশ লক্ষ টাকা। আপনারা যারা কিনতে আগ্রহী আছেন চলে আসুন আমাদের ডাচ ডেয়ারি ফার্মে। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে একটি ক্যাঙ্করাজ জাতের গরু। আমাদের ডাচ ডেয়ারি ফার্মের দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে এটা একটি আইকনিক গরু। এটার নাম হচ্ছে বীর বাহাদুর। এটার বর্তমান ওজন হচ্ছে আটশো কেজি। আমরা এটার দাম চাচ্ছি বারো লক্ষ টাকা।
আমরা আমাদের ফার্মের সফলতার পেছনে শুধু আমরা বেসরকারি সেকশনেই কাজ করছি না, আমাদের সাথে সরকারি সেকশন যৌথভাবে কাজ করছে। ওনাদের সহযোগিতায় আমরা আমাদের ফার্মের বিভিন্ন কর্মকাণ্ডগুলো এগিয়ে নিয়ে যাচ্ছি। যেমন আমরা যখন গরুগুলির বিভিন্ন ভ্যাকসিন, যেমন আমাদের এফএমডি ভ্যাকসিন, যেই রোগটা বাংলাদেশের সবচেয়ে ইকোনমিক্যালি লস হয়, এই ভ্যাকসিন আমরা ডিএলএস থেকে নিয়ে থাকি। আরও বিভিন্ন ভ্যাকসিন যেমন তরকা, বাদলা, এগুলি আমরা ডিএলএস থেকে পেয়ে থাকি। আর ওনাদের সহযোগিতায় আমাদের ফার্মটা সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।